এখানে একটা আজব জিনিস আমি দেখছি, হয়তো এখানে মাছ না সাপ না কি, এটা আমি এখনো দেখতে পাই নাই, শুধু দেখলাম নড়লো। আপনারা একটু দেখেন তো বুঝতে পারেন কি। দেখেন দেখেন, লক্ষ্য রেখেন। হ্যাঁ দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এটা কি? এটা এটা মাছ না কি বুঝলাম না। একজনকে ডাক দিছি, দেখি ও আসুক, ও আসলেই বুঝতে পারবো এটা কি। আজব ব্যাপার, এটা তো রাস্তা, এখানে মাছ তো থাকার কথা না, এটা কিভাবে আসলো কি? এই রানা ভাইকে ডাকে আনছি, রানা ভাইকে ডাকে আনছি, দেখি রানা ভাই কি করে। এই দেখেন তো এখানে কি, এই এখানে দেখেন, দেখেন,
কি কি
দেখেন কি একটা মাছ না কি বুঝলাম না।
এনে
হ
ও
ভালো করে দেখেন,
ও মাই গড,
এটা কি দেখেন তো, এটা কি?
রোহিঙ্গা মাছ, রোহিঙ্গা মাছ, ও
হ্যাঁ রোহিঙ্গা। সত্যি এই রোহিঙ্গা মাছ কেমনি আসলো এখানে? দেখেন তো এটা কি, এটা আসলে এটা কি? আমি তো ভয় পেয়ে গেছি, এটা এখানে কি রে? ও এটা কি রে? আমি ভাবতেছি এটা কি এখানে, পরে আ আ এই যে পাইছি, এই পাইছি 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 পাইছি, বিশাল একটা। এই দেখেন কি এটা, এই দেখেন। ওরে বাবা, ও রে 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 রে। দেখেন সবাই, এই যে
রোহিঙ্গা মাছ, রোহিঙ্গা।
আমি তো মনে করছি কি জানি এটা,
ভয় পাওয়ানোরই তো কথা, হঠাৎ করে লড়া দিলে।
এটার নাম নাকি রোহিঙ্গা। কামড় টামড় দেবে না তো?
না না না, বিশাল মাছ।
হ্যাঁ এই হাত দিয়ে ধরছি দেখেন।
এর নাম রোহিঙ্গা মাছ না?
এর নাম রোহিঙ্গা।
দেখছেন কত বড় মাছ। এ মাছ কি খাওয়া যায়?
মাছটি বাহিরে খায়, বাহিরে খায়, আমাদের বাংলাদেশে খায়।
হ্যাঁ, আপনি শিওর বাহিরে খায়?
হ্যাঁ,
তাই দেখছি চানাক দেওয়া লাগবে, আমাকেও বসকে দেওয়া লাগবে।
তোরা নিয়া বাজিয়া খালাই
দেখছেন কত বড় একটা মাছ এই পানির মধ্যে, এই পানির মধ্যে, রাস্তার পাশেই অবশ্য।
পরে খাইরা দেয় বাহিরে
দেন সাইডে দেন।
বাংলা খায়।
হ্যাঁ এই দেন, আবার সাইডে দেওয়া হয়েছে। যার লাগবে সে নিয়ে যাবে, যে খাবে সে এখান থেকে নিয়ে যাবে। এই রোহিঙ্গা মাছকে
মাছটা বড় শৈল মাছ হলে তো কাজ হয়েছিল অনেকটা।
আমি তো মনে করছি মানে বাইম মাছ মনে হয়, অথবা মাগুর। তো পরে দেখি রোহিঙ্গা। ওকে।